আজকে দেখাবো বন্ধুরা তোমাদেরকে আমের আচার বানিয়ে, যেখানে তোমাদের রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আমের মিষ্টি আচার বানাবো কোনো রকম তেল রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, যেটা কিনা তোমরা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবে। বন্ধুরা, এইরকম আমের আচার যদি ভাতের সাথে হয়ে যায় গরম, তাহলে কিন্তু পুরো দুপুরটা জমে যাবে। এত সুন্দর একটা রেসিপি, আর একদম সহজ পদ্ধতিতে একদম কম সময়ে কিন্তু এটা বানিয়ে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো, প্রথমেই আমি নিয়েছি আম। এই আমগুলো দিয়ে কিন্তু আমি আমের আচারটা বানাবো। আমটা এমন নিতে হবে যেন বেশি আঠি না হয়, হালকা একটু আঠি হলেও চলবে বন্ধুরা, কিন্তু একদম ছোট ছোট আম নিতে হবে। তো দেখো, এই আমগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ওপরটা একটু কেটে নিয়েছি। এরকম আমি গোল গোল করে আমগুলো কাটবো, এরকম পাতলা পাতলা করে গোল গোল করে কাটতে হবে। ভেতর থেকে কিন্তু এটা আমি বের করে নেব। এই দেখো, এরকম রিং বানাতে হবে। এই দেখো, সব আমগুলো আমি কেটে নিয়েছি। তোমাদের যতগুলো দরকার তোমরা কিন্তু কেটে নেবে। তো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো, এই আমের মধ্যে আমি চিনি মাখিয়ে রাখবো। বন্ধুরা, আমটা যেমন টক হবে সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে। তো আমি অনেকটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে এটা আমি মোটামুটি আধ ঘন্টার মতো রেখে দেব। ব্যাস, মাখিয়ে এটা আমি রেখে দেবো। আধ ঘন্টা পর দেখো বন্ধুরা, আমের একটা নিজস্ব জল থাকে, সেই জলটা বেরিয়েছে, আবার চিনি থেকে জল বেরিয়েছে। কড়াই বসিয়ে দিলাম। এরপর আমটা আমি কড়াইতে দিয়ে দেব। ভিডিওটা স্কিপ না করে দেখবে বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে বানাবো, অসাধারণ একটা রেসিপি হতে চলেছে আজকে। এই দেখো, এভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখো কতটা জল বেরিয়েছে আম থেকে বন্ধুরা। এইভাবে কিন্তু কড়াই বসিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করতে থাকতে হবে। এই দেখো, আস্তে আস্তে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। এই আচারে কিন্তু রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকে না। হালকা একটু লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই দেখো, দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। এরপর এটাকে আবারও নাড়াচাড়া করব, সব মশলাগুলো যেন আমের মধ্যে মিশে যায়। এই দেখো, মিশে গেছে। জলটা দেখো বেরোচ্ছে বন্ধুরা, জলটা শুকিয়ে আসলেই কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। মোটামুটি হয়ে গেছে। এই দেখো, আমটা পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, একটু নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। এই দেখো, এটা হয়ে গেছে। একটা প্লেটে আমি এটাকে নামিয়ে নিলাম। প্লেটের মধ্যে পুরো আচারটা ঢেলে দিলাম।
এরপর দেখো বন্ধুরা, ওপর থেকে আমি হালকা একটু পানমৌরি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেছে বন্ধুরা আজকের আমাদের মিষ্টি আমের আচার। দেখলে কত সহজ পদ্ধতিতে বানালাম। আর এখানে কিন্তু কোনো তেল আমি ব্যবহার করিনি বন্ধুরা, আর আমটা কিন্তু রোদে শুকানোরও কোনো ব্যাপার নেই। তো এই আচারটা একবার তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাবে কমেন্টসের মধ্যে যে কেমন হয়েছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।